নমস্কার বন্ধুরা, Dashami Blogs 123। তা আজকে আমরা আর একটা রেসিপি নিচ্ছি। তার লবণটা এলাই আমরা স্বাদ মতন দিয়ে নেবো। এই দেখেন, লবণ না দিলে বল বেয়া লাগবে, তা আমরা চিনি চিনি দিবেন না। দেখেন কিভাবে উঠে মলা জল ঢল একদম দেখে দেবো তোমার জল কেমন হয়েছে। এই দেখেন জলটা একদম মেকআপ হয়ে গেছে। মলা বস পরে ধুয়ে নেবো। যে দুধ নিচ্ছি আমরা, এতে বসে দেবো। আর এখানে অল্প গরম মশলা মশলা দিয়ে খাওয়া শুরু করছে। উঠে দেখছে না, ইয়ে খাওয়া মনে হয়ে গেছে। গরমে বল আছে, গরম গরম কেলা হবে হয়ে গেছে। আর তিনখান রাখলাম, এই তিনখান ভাগের নয়, কাটি নিম এলা আর পিস পিস করে কাটি নিম মুই। এই যে করে কাটি কাটি নিম ছোট ছোট করে। এই যে সবগুলো একে করে কাটে নিম। এই দেখেন হয়ে গেছে। তাহলে আমরা সবগুলো এটা দিয়ে দেবো। এই যে দুধের পিঠে। তাই অল্প অল্প ছিটকি ধরবে, খাইতে সেই বড়িয়ে লাগবে। হাফ চামচ পরিমাণ চিনি দিয়ে দিই, বেশি দিবেন না। ধান কৃষ্ণ করে ফুটিছে, বেশি জাল দেওয়া যাবে না, জাল দিলে উতলি পড়ে যাবে। এই দেখেন কেমন কেমন উঠাইলাম, তোমার তো দেখলেন। এখন উঠিয়ে খাবেন বাড়িতে, সেই টেস্ট নাকি। চা দিয়ে হোক কিংবা মুড়ি দিয়ে হোক খাবেন, দুধটা ঘন হয়ে গেছে, খাইতে সেই টেস্ট লাগবে। তাই দেখেন বন্ধুরা হয়ে গেছে, আমরা নামে নেবো। দেখেন হয়ে গেছে, আমরা নামে নেবো, শেষ কমপ্লিট, একদম কম সময়তে হয়ে গেল। দেখেন দুধটা একদম ঘন হয়ে গেছে আর খাইতে সেই টেস্ট লাগবে, একদম শর্টকাট। এই দেখেন খাওয়া বস্তু না আছে, আজকে ইলে শর্টকাট করে বানিয়ে আমরা দেখাইলাম। এই দেখেন।